তবে হিন্দুদের মধ্যে যারা সনাতন ধর্মের দাবিদার, কিছু আছে সনাতন, আপনার ইয়ে আছে, তাদের ধর্মগুরু আছে, তারা কিন্তু তৌহিদ সম্পর্কে এখনো বুঝে, কারণ ঋগ্বেদে বা অন্য অন্য কিছু বেদে আল্লাহর তৌহিদের কথাও এসছে। ওরা পেল কোথায় আবার? ওরা তো মূর্তি পূজক, হ্যাঁ, কত হাজার বছর থেকে মূর্তি পূজা করছে, তারপরে তৌহিদের কথা ঋগ্বেদে কী করে আসলে? আসলে দেখেন, এক ধর্মের ধর্মগুরুরা আর এক ধর্মের ধর্মগুরু থেকে কিছু কালেকশন করে, জানে। কারণ ধর্ম চর্চা করতে গিয়ে আমরা জানছি না হিন্দু ধর্ম সম্পর্কে, হ্যাঁ, ইহুদি খ্রিস্টানদের ধর্মের অসারতা সম্পর্কে কিছু জানছি না? অবশ্যই জানছি, অথচ সেই ধর্মের ধারে কাছেও নেই, কিন্তু জানছি। তো ঠিক ওই রকমই যারা ব্রাহ্মণ ছিল বা যারা ধর্মগুরু হিন্দুদের ছিল, তাদের কথা বলা হচ্ছে, কেউ কেউ বলছে তারা প্যালেস্টাইন এলাকা থেকে গেছে, কেউ বলছে পূর্ব ইউরোপ থেকে গেছে। তাহলে ওই এলাকাগুলো খ্রিস্টানদের এলাকা ছিল, এটা একটি কারণ হতে পারে। আর এই গবেষণাগুলি এসেছে যে হিন্দুদের ধর্মপুস্তকগুলিতে বা গ্রন্থগুলিতে তৌহিদের কথা, রিসালাতের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী কি করে আসলো? তা আসলে ওই এলাকা থেকে গেছে। এই ব্রাহ্মণরা তো বিদেশি, এই ব্রাহ্মণরা যখন ভারতে গিয়েছে তখন কিছু, হ্যাঁ, আসমানি কিতাবের নলেজ নিয়ে গেছে। আর তারপরে তখন তারা আর্য যাদেরকে বলা হইতো, জানেন আর্যদের ইতিহাস না সব পড়া শেষ আর ভোলাও শেষ? এই আর্যরা গিয়ে তখন বেদ রচনা করলো, হ্যাঁ, বেদ রচনা করলো কয়েক হাজার বছর আগে, ধরেন 4-5 হাজার বছর আগে। জি, তো যাই হোক, তাদের কাছে কিছু ধর্মীয় নলেজ ছিল। তো আহলি কিতাব সম্পর্কে বলছেন যে তুমি আহলি কিতাবদের কাছে যাচ্ছ, সুতরাং শোনো, ফালিয়াকুন আউয়ালা মা তাদউহুম ইলাইহি, সর্বপ্রথম যে তাদেরকে আহ্বান করবে, দাওয়াত দিবে, সেটি হচ্ছে ইবাদাতুল্লাহ, আল্লাহর ইবাদত যেন করে, শিরক না করে। অন্য রেওয়ায়তে রয়েছে ইলা আইয়ুওয়াহিদুল্লাহ, আল্লাহর তৌহিদের দিকে। আর একটি রেওয়ায়তে রয়েছে ফালিয়াকুন আউয়ালা মা তাদউহুম ইলাইহি শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে দাওয়াত দেবে। সবটি কথার ব্যাখ্যা বা তাৎপর্য হচ্ছে একই, সেটা হচ্ছে আল্লাহর তৌহিদ ভিত্তিক এবাদত। কারণ এবাদত এবাদতই হবে না যদি আল্লাহর তৌহিদ ভিত্তিক না হয়, লা ইলাহা ইল্লাল্লাহ ভিত্তিক না হয়। ফাইদা আরাফুল্লাহ, যখন আল্লাহকে তারা চিনে নিল, মেনে নিল, ফাআখবিরহুম, তাদেরকে জানিয়ে দাও, আন্নাল্লাহ কাদ ফারাজা আলাইহিম খামসা সালাওয়াতি ফি ইয়াউমিহিম ওয়া লাইলাতিহিম, তাদের রাত দিন 24 ঘন্টায় আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন, এটা জানিয়ে দিবি। এটা মানতে হবে, আর না মানলে মুসলিম থাকবে না, এবং পালন করতে হবে। ফাইদা ফাআলুস সালাত, যখন সালাত আদায় করা মেনে নিল, ফাআখবিরহুম, তাদেরকে জানিয়ে দিও, আন্নাল্লাহ কাদ ফারাজা আলাইহিম যাকাতান, তাদের যাকাত আল্লাহ ফরজ করেছেন। যদি বলে নামাজ পড়বো যাকাত দেবো না, যাকাত দেবো নামাজ পড়বো না, তাহলে মুসলিম না। তাদের উপর যাকাত ফরজ করেছেন। যাকাত নেবে কার কাছে? তুখাযু মিন আমওয়ালিহিম, তাদের ধন সম্পদ থেকে নেবে। অন্য রিওয়ায়াতে তুখাযু মিন আগনিয়াহিম, মুসলিম সমাজের যারা সচ্ছল বিত্তবান তাদের কাছ থেকে নেবে, ধনীদের কাছ থেকে নেবে। ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, তাদের দরিদ্রদের মাঝে, অভাবীদের মাঝে বিতরণ করা হবে। তাহলে মুসলিমরা যাকাত দেবে আর মুসলিম সমাজে যাকাত বিতরণ করতে হবে। অমুসলিমকে যাকাত দেওয়া জায়েজ নয়, একমাত্র সীমিত ক্ষেত্রে, যেটা এর আগে আলোচনা করেছি, সুতরাং সেদিকে আর যাচ্ছি না সময় স্বল্পতার জন্য। ফায়দা আতাউ বেহা, যদি এই কথাগুলি মেনে নেই, তাহলে দেখো যে জাকাত আদায়কারী শোনো, ফাখুজ মিনহুম, যেহেতু ইয়ামান দেশে যাচ্ছেন কে? মুআয বিন জাবাল গভর্নর, আর গভর্নরের আন্ডারে জাকাত আদায় করতে লোকেরা যাবে, তো দিক নির্দেশনা তিনি দিবেন, গাইড করবেন। সেজন্য তাকে বলছেন তাদের থেকে জাকাত গ্রহণ করো। তাওয়াক্কা কারাইমা আমওয়ালিন নাস, জনগণের উৎকৃষ্ট ধন সম্পদ নেওয়া থেকে বিরত থাকবে, জনগণের সবচাইতে ভালো উৎকৃষ্ট সম্পদ নেওয়া থেকে বিরত থাকবে, বেঁচে থাকবে। এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এলমে বরকত দান করেন, আমলে বরকত দান করেন।